कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো, আর আমিও বেশ মোটামুটি ভালো আছি। আর দেখো একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এখন বাজে 6টা 4। তো আমি এইখান থেকে আমার একদম দুপুর 2টো পর্যন্ত আমার যাত্রা। ভগবান, এতটা কষ্ট লাগে সে ভগবান ছাড়া। তো চলো আজকে এটাই শেয়ার করব যে কি করি না করি। তো মেয়েকে নিয়ে যাবো আজকে স্কুলে, আবার আসার সময় বাজার করে নিয়ে আসতে হবে। তো কী বাজার করি না করি ব্লগটা কন্টিনিউ করো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর এই দেখো বিছানা টিছানা সবই করেছি, কিন্তু বালিশগুলোতে এখনও পর্যন্ত কভার লাগাইনি। আর এই দেখো এখানে, আর এই দেখো এগুলো সব পড়ে আছে, এগুলো সব কাচাকুচি করবো। আর আমরা মা মেয়ে আলু ভাজা মুড়ি খেয়েছি। তো চলো সঙ্গে থাকো, যেহেতু সাইকেল চালাবো আমাদের স্ট্যান্ড পর্যন্ত, তখন কিন্তু দেখাতে পারবো না, তাই জন্য আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আসলে কি বলো তো, ফৌজিবাবু যখন বাড়ি থাকে না, ভীষণ পরিমাণে কষ্ট হয়, সেটা মানে বলে বোঝানো যাবে না। সমস্ত সংসারের কাজ সেরে প্রায় 4:30 থেকে উঠেছি, সব কাজ সেরে এই এখন যাচ্ছি, আর কি বলবো। তবুও অনেক সময় বাস পাই না। দেখো আমরা আমাদের স্ট্যান্ডে পৌঁছে গেছি অন্নপূর্ণাতে। পৌঁছে গিয়ে কিন্তু মেয়ে বলছিল বারবার যে বাসের জন্য অপেক্ষা করতে হবে না, টোটো ধরে চলে যাব চলো। তো আমি বললাম দাঁড়া একটু ওয়েট কর, যদি না থাকে তখন কিন্তু আমরা চলে যাব। তো সেই রকম কয়েকদিন ধরে জানো তো বাস যাচ্ছে না, আর প্রচুর পরিমাণে টোটো, মানে টোটো মুখের উপরে না বলে দেয় আর কি, তাদের এত ঘমন্ড হয়ে গেছে। তো যাই হোক, ভগবানের আজকে দর্শন পেলাম। কেন বললাম কথাটা, এই দেখো বাস পেয়েছি আমি আজকে অনেক কষ্টে, মানে কি বলবো প্রায় 15 দিন মতন আমি বাস পাইনি, আর টোটোতেই করেই যাচ্ছি ডেলির পর ডেলি। আর যাওয়ার সময় অনেকে মানে কি বলবো, অনেকে না বলে দেয়, আবার অনেকে হ্যাঁ বলে যাবে বলে। এটা কোনো ব্যাপার না, কী আর করা যায়, যেহেতু বাচ্চাকে কষ্ট করে জানুয়ারি মাসটা আসলে না অনেকটা কষ্ট সয় হবে আর কি। তো যাই হোক, এখানে স্কুলে এসে বসে পড়েছি। এই দেখো আমরা কিন্তু স্কুলের মধ্যে না ইয়ে দেয়নি, বসার জায়গা আগে দিত না। আর আজকে কিন্তু মিটিং আছে বলে এইখানটার কাছে মিটিং হবে, মানে কি বলবো, প্রার্থনা যেখানটা করা হতো আগে সেইখানটাতে আর কি। তো যাই হোক, সবাই যথারীতি চলে এসছে। আর কি হয় না হয় মিটিংয়ে সবটা তোমাদেরকে জানাবো, তোমরা সাথে থেকো। মানে কি বলবো তোমাদেরকে, যে বাচ্চাদের কিভাবে পড়া হচ্ছে, যে এগুলোই আলোচনা হয়তো হবে মনে হয়, জানি না যদিও। আর এই দেখো, মিটিং শেষ করে এসে আমি একটু রিলস বানিয়েছিলাম ওখানে বসে। আর আমাকে কিন্তু সঙ্গে সঙ্গে মৌদি বলেছিল, বলে তোর মন কেন খারাপ? তো আমি বলছিলাম আর ভিডিও করব না, আর মন ভালো নয়। তো বলছে কেন ওইরকম বলছিস, আর ভিডিও কর, তোর ভালো লাগে সেটা তুই কর, আমার বন্ধু বান্ধব তো সবাই করে, আমার ভালো লাগে না নয়, আমার ভালো লাগে কিন্তু আমি টাইম পাই না, তাই ভিডিও করি না। ও কিন্তু কলকাতার মেয়ে জানো তো, ও আমাকে সবসময় বলে তুই ভিডিও কর, তোর ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আর এই দেখো প্রচুর পরিমাণে মেঘ সেজেছিল, বলেছিলাম তোমাদেরকে। তো একটা কথা বলি, কয়েকদিন ধরে জানো তো একটু একটু করে বৃষ্টি হয়, আর কাল রাত থেকে কিন্তু শুরু করে দিয়েছে। মানে কি বলবো, একটু যদি রোদ বেরায় আবার একটু বৃষ্টি হয়। তো এই দেখো পুরো কাদা করে দিয়েছে, মানে কি বলবো, বাচ্চার খেলাধুলার জায়গাটা একদম, আর কিছু করার নেই। আর আমি জানি না কি ভয়েস ওভার দিচ্ছি, মন মানসিকতাও ভালো নয় সত্যি কথা। কালকে কমিউনিটি পোস্টে দিয়েছিলাম যে আমি আর ভিডিও দেবো না, আমার আর ভিডিও দেখতেন। তো অনেকে ওখানে কমেন্ট করেছে, অনেকে ভালোবাসা দিয়েছে। সত্যি তোমাদের ভালোবাসাগুলো ভুলে যাই কী করে বলো, যতবার ভাবি আর আসবো না, কিন্তু সেই ঠিক ঘুরে ফিরে আমাকে আসতে হয়, কিছু করার নেই। যেহেতু অনেক ভালোবাসার মানুষ পেয়েছি, সত্যি জীবনে কিছু পাই আর না পাই তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো, আজকে কিন্তু মাছ নিয়ে এসেছি। আর এই আমটা জানো তো, মাছ, আম, লেবু আর শুশনি শাক এগুলো সব কিন্তু আমি কিনে নিয়ে এসেছি, শুধু আমটা বাদ দিয়ে। আর যেহেতু বাজার যেতে ভীষণ পরিমাণে অসুবিধে হয়, অনেকটা দূরে, আর আমাদের এখানে উচ্ছন্নের বাজার হয় কাছে, কিন্তু আমি তো সেরকমভাবে উচ্ছন্নের বাজার যাই না, তো তাই জন্য। আর যাই হোক, স্কুল থেকে আসার পথে দেখো আবার মুড়িও নিয়ে এসেছি, আর ভালো লাগেনি। আর মেয়ে দেখো, মেয়ে ভীষণ দুষ্টুমি করছিল, আমি বলছিলাম তুই ড্রেস ট্রেস চেঞ্জ কর, তারপরে মাছ নিয়ে এসেছি, তবু দেখো ডিম আলু সিদ্ধ ভাত মানে ঝোল বানাবো, কেন মেয়ের প্রচুর ইচ্ছে ছিল, বলছে মা অনেকদিন তো তুমি তো ডিম বানাওনি, আর ডিম বানাও। আর মেয়ের জানো তো শরীর গরম হয়ে যায়। তো অবশ্যই তোমরা সাথে থেকো, পাশে থেকো, ব্লগটা কন্টিনিউ করো, তবেই বলবো যে কেন আমি ভিডিও দিতে চাইছিলাম না, তো সবটাই বলবো। আর হঠাৎ করে সকাল সকাল জানো তো ফৌজিবাবু একটা গুড নিউজ দিয়েছে আমাকে, বলছে তুমি কি আমাদের কোয়ার্টারে, আমার কাছে কোয়ার্টারে আসবে? তো আমি বললাম হ্যাঁ, তুমি তো আজ 9 বছর বিয়ে করেছো, তুমি তো আমাকে বলেছিলে তুমি চাকরি করতে হবে না, তুমি চাকরি করো না, আর আমি তোমাকে নিয়ে যাব। তো আমাকে বলেও কিন্তু আজ পর্যন্ত তুমি কবার নিয়ে গেছো বলো? দিল্লিতে মনে হয় 1.5 বছর ছিলাম, আর দিল্লির পরে এই শিলিগুড়ি নিয়ে গেলে, তার মাঝখানে কলকাতা একবার নিয়ে গেছিলে 15 দিন 1 মাসের জন্য গেস্ট রুমে। তো যাই হোক, কী আর করবো, ফৌজি বউদের যে এতটাই কষ্ট আমার জানা ছিল না। তো আমি এটাই ভাবি মেয়েকে কোনোদিনও আশা করি ফৌজিদের বিয়ে দেবো না, যাই হোক যে হয়ে যাক। আর আমি আমার মেয়েকেও বলে দিচ্ছি পড়াশোনা কর, যে পারে কর, আগে নিজের পায়ে দাঁড়া, এটাই। আর আমি মেয়ে দেখো, মেয়ে ছেলে মানে আজকাল বিয়ে দিবে, কিন্তু এখন থেকে বলছি না, জাস্ট কথার কথা বলছি। আমার কোনোদিনই ইচ্ছে নেই আর্মিকে বিয়ে দেওয়ার, সত্যি কথা। কেন ওরা বলে নিয়ে যাবে, কিন্তু এমন এমন সিচুয়েশান থাকে ওদের আর নিয়ে যেতে পারে না। আর এই দেখো এখানে কিন্তু আমি রান্না হয়ে গেছিলো, তোমরা তো দেখতেই পেলে। খাওয়া দাওয়া করে কিন্তু চলে এসেছি জামা কাপড় মিলাবো বলে। আর রোদটাও বেরিয়েছে, বৃষ্টির হওয়ার পরেও কিন্তু রোদটা বেরিয়েছে। আর যদি না শুকোই না, মানে ঘরের মধ্যে শুকোনো ভীষণ সমস্যা হয়ে যায়, অনেকটাই তো জামা কাপড় হয়ে যায়। আর মেয়ে তো ভীষণ পরিমাণে ভিজিয়ে দেয়, মানে এক সারাদিনে মনে হয় 4-5টা জামা ভিজায়। ওই একটা বাচ্চা আমার নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে আর কি। তো আর বলি যে আমি ভিডিও করা নিয়ে অনেক সমস্যা আমার বাড়িতে। তো আমার শাশুড়ি মা অনেকবার বলেছে খেয়ে কাজ নেই, যত সব ঢং করে আর ভিডিও করে এরকম। তো আমার এগুলো কিন্তু ভীষণ পরিমাণে মাইন্ডে লাগে। ওনার কিন্তু এটাও আবার চুড়িদার পরা নিয়েও সমস্যা। আমাকে মনে হয় কি বলবো তোমাদেরকে, নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো যে ফৌজিবাবু বাড়ি আসা, খুব তাড়াতাড়ি বাড়ি আসবে আমাদেরকে নিতে। আর এই দেখো, সত্যি কথা বলছি, শরীরটাও কয়েকদিন ভালো থাকে না। আর যেহেতু মানে 14 কিলোমিটার ছুটাছুটি করি তো রোজই, তো কী আর করব, কিছু করার নেই। আর ভিডিও ঠিকঠাক করে দিতেও পারি না। আর কি বলবো, আমার চুড়িদার পরা নিয়েও সেটা সমস্যা হয়, ওনার সবে সমস্যা। আমি যখন প্রথম প্রথম কোয়ার্টারে গিয়েছিলাম দিল্লিতে, তাতেও একটা নুন প্যাকেট নিয়ে যুদ্ধ করেছিল। মানে কি বলবো তোমাদেরকে, পরের ব্লগে অবশ্যই বলবো, সবটাই শেয়ার করবো। তোমরা আমার বন্ধু, তোমরা আমার সুখে দুঃখের বন্ধু, তো তোমাদেরকে আমি অবশ্যই বলবো। আমার হাজব্যান্ড হয়তো যদি ভিডিওটা দেখবে, হয়তো ফৌজিবাবু ভিডিওটা দেখবে, তো ও কি মনে করলো আমার দেখার দরকার নেই, কেননা ওকে আমি অনেকটাই ভালোবাসি, আর ভালোবেসে সব কিছু ত্যাগ করেছি। তো এই জন্য সবাই আমার মাথার উপরে উঠে মানে কি বলবো, খড়ের বোঝা না চাপিয়ে ইট বালির বোঝা চাপানোর চেষ্টা করছে, আর সেটা আমি কোনোদিনও হতে দিব না। ভেবেছিলাম ভিডিও করবো না বা ভিডিওতে আসবো না, কিন্তু এখন ভাবছি বেশি বেশি করে ভিডিও করবো আরও। আর তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। আর আমি চাই তোমরা আমাকে ভালোবাসো আগের মতন, আরও আমার বেশি বেশি করে ভিডিও দেখো। আর দেখো আগের এটা দেখলে না তোমরা, যে মাছের ঝোল, ভেড়ি আলু মাছের ঝোল, তো ওইটা কিন্তু দুপুরবেলা, ওই পরের দিন, মানে ওর পরের দিন আর কি, কি বলবো। আর আজকে দেখো চিংড়া মাছ নিয়ে এসেছিলাম স্কুল থেকে আসার পরে। তো এইগুলো রান্না করেছি, শাক ভাজা, চাটনি, উচ্ছে ভাজা আর চিংড়া মাছ।
আর এখন বাজে দেখো রাত্রি প্রায় 8টা, 8টা 10 মতন হয়েছে, 8টা 10। তো যাই হোক, একটা কথা বলি তোমাদেরকে, কয়েকদিন ধরে জানো তো বন্ধুরা, মাছ নিয়ে আসবো মাছ নিয়ে আসবো, যখন 11:30টার সময় আমাদের স্ট্যান্ডে নামি অন্নপূর্ণাতে, তো তখন কিন্তু একদমই মানে কি বলবো মাছ থাকে না। তো এই জন্য ভীষণ পরিমাণে আমার সমস্যা হয়। তো যাই হোক চলো, আজকে কিন্তু চিংড়া মাছ নিয়ে এসেছিলাম তো বলাইপন্ডা থেকে। তো বেশিও নেই, বেশিও ছিল না, মানে কম পরিমাণ মতন কম ছিল পরিমাণটা। তো ওইগুলো নিয়ে এসেছি, 250 গ্রাম মতো নিয়ে এসেছিলাম। তো দুপুরে খাওয়া হয়েছে। আর এখন কী কী রান্না করেছি চলো তোমাদেরকে দেখাবো। আর কি আর বলবো বলো, একা মানুষ তো, সব কিছু করতে হয় একা হাতে, ভীষণ মানে কষ্ট হয়, কিচ্ছু করার নেই। এর থেকে তো কোয়ার্টার লাইফ বেস্ট। সব কিছু আমি কমপ্লেক্সে আনতে যেতাম, হাজবেন্ড যখন বলতো, তবুও ভালো। করে নিয়েছি, ঝাড়াঝাড়ি করে নিয়েছি, এরকম করে নিয়েছি। আর এইবার আমি আর আমার মেয়ে ঘুমোবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবার আমরা ঘুমাবো। ওকে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কিছু চাই না। আবারও দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। Bye bye.